সে বুঝে আমার থেকেও দেখতে পারো হ্যাঁ ও ঠিক আছে আমি আসছি

তো ভাই ছোট ফ্রিজ থেকে কে ও মি কেসি ভাবি আমাকে চিকিৎসকের ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খেতে লজ্জা ভাই ভাবির জিনিস খেলে কি চুরি করা হয় দিন দিন তো বেড়ে যাচ্ছে বলি ভাবি ভাবি

ভালো ভালো ফ্যামিলি মেয়েদের বিয়ে হচ্ছে না তো কষ্টে কিছু মনে হয় না এত স্বপ্ন দেখেছি ভেবেছিলাম সে হয়তো অনেক চোখে রাখবে কিন্তু আস তোমার চলেও আমাকে অস্বীকার করলো আল্লাহ লিখতে কেমন আছেন ভালো আপনি আমিও ভালো আছি এখন কি করছেন কি আর করব পড়াশোনা শেষ করে বেকার ঘুরে বেড়াচ্ছি দেশে তো কোনো চাকরি বাকরি নেই সাধারণ জনগণের কথা ভাবতে তো সরকার ভুলে গিয়েছে হে শুধু হিন্দু মুসলিমের রাজনীতি করে হে নিজের গতি সামলাতে ব্যস্ত বাহ আপনি তো দেখছি খুব সুন্দর কথা বলেন এটাই তো বাস্তব বিয়ে কবে করছেন আপনি যেদিন করবেন মানে জানি না আমি তো মনে মনে এমন একটা ছেলে চেয়েছিলাম তবে আমি আমার মনে কথা চেপে রাখতে পারি না আপনাকে একটা কথা বলবো আমি তো এটাই চাই হ্যাঁ বলুন আজ না অন্যদিন বলি আচ্ছা ঠিক আছে এখন আমরা উঠি হ্যাঁ তোর মা বলছিল তুই নাকি সালমাকে বিয়ে করতে অস্বীকার করেছিস হ্যাঁ তুই তো ভালো করেই জানিস আমি ছোটবেলা থেকে সালমার সঙ্গে তোর বিয়ে ঠিক করে রেখেছি আপু আমি সালমাকে বিয়ে করতে পারবো না আমি অন্য একজনকে ভালোবাসি কি আমার মুখের উপরে কথা বলা তোর সাহস হয় কি করে এই ফ্যামিলিতে আমি যেটা বলবো সেটাই হবে আমি সালমাকে বিয়ে করতে পারবো না ব্যাস আমি অন্য একজনকে ভালোবাসি তাকে বিয়ে করবো তাহলে তুইও জেনে রাখ

তোমরা সবাই ঘুমিয়ে গিয়েছো কি হয়েছে এত চিৎকার করছিস কেন দেখি শান্তিতে তো আমাদেরকে ঘুমাইতেও দিবি না ভাবি সারা দিন আমি কিচ্ছু খাইনি মিশোত কি দিবি এইচে চাচি গা बताओ না আমি খাই আমার কোনো খাবার নাই দাচলে তোর ভাই খেয়ে লইছে ছোট ভাবি তুমি জিচ্চি খাবে দাও না খেতে জেলাম আমার ঘরে কোনো খাবার নাই যা একটু আছে তোর ভাই খেয়ে সকালে কাছে যাবে ভাই ভাবি ভাই ভাবি ha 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 তুই এখানে তুই বলে সারাদিন কিছু খাসনি তাই গেলে খাবার পাঠাইলো আমার খিদে নেই আমি খাবো না তুই এখান থেকে যা মানুষের প্রতি রাগ হতে পারে তবে খাবারের প্রতি রাগ কিসের কেনে আমার তো অশান্তির মনে হচ্ছে তুই তোকে দেখলে কি না হচ্ছে তুই এখন আমি তোকে সামনে সরে যা ও তোর সাথে কোন কারণ আমি না

তুমি আমাকে এখানে ডাকলে কিছু বলবে হ্যাঁ আজ আমি আমার মনের কথাটা বলতে চাই বলো প্রিয়া আমি তোমাকে অনেক ভালোবাসি আই লাভ ইউ